ঘাটাল মহকুমার জলমগ্ন এলাকায় প্রশাসন তৎপর, মেডিকেল ক্যাম্প, নৌকা ও পানীয় জলের সুব্যবস্থা। STSP news বাংলা জানাচ্ছে, ঘাটাল মহকুমার বিভিন্ন অঞ্চল এবং পৌর এলাকার একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়েছে। বন্যার এই পরিস্থিতিতে সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে প্রশাসন তৎপর হয়েছে। জলবন্দী মানুষদের সহায়তার জন্য প্রশাসনের উদ্যোগে মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে, যাতে অসুস্থ ব্যক্তিরা দ্রুত চিকিৎসা সহায়তা পান। এছাড়াও যাতায়াতের সুবিধার জন্য চারপাশে নৌকা পরিষেবা চালু করা হয়েছে, যা জলমগ্ন এলাকায় মানুষের দৈনন্দিন চলাচলে সাহায্য করছে। সবচেয়ে জরুরি বিষয় হল, পানীয় জলের সুব্যবস্থা নিশ্চিত করা হয়েছে, যাতে জলবাহিত রোগের প্রকোপ না বাড়ে এবং মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছায়। প্রাকৃতিক দুর্যোগের এই সময় প্রশাসনের এমন দ্রুত ও মানবিক পদক্ষেপ স্থানীয় মানুষের কাছে স্বস্তি এনেছে। রিপোর্টে এস প্রামাণিকের সঙ্গে স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
মেডিকেল ক্যাম্প হচ্ছে আজকে মনসুকা 1 নম্বর ব্লকে জিপিতে মার্কেট কমপ্লেক্সে। অনেক মানুষ এসেছে এই ক্যাম্পে, বিভিন্ন বয়সের মানুষ যাদের বিভিন্ন রকম সমস্যা আছে। এখানে বন্যার জল ছিল কয়েকদিন আগে, এই মুহূর্তে জলটা একটু কমেছে। চলছে মেডিকেল ক্যাম্প। অনেক মানুষ এসছে আমাদের আজকে মেডিকেল ক্যাম্প মনসুকাতে। ভালোভাবে চলছে এই মেডিকেল ক্যাম্প। কি হচ্ছে আজকে এখানে?
আজ মনসুকা 1 গ্রাম পঞ্চায়েতের মার্কেট কমপ্লেক্সে বন্যা দুর্গত মানুষের স্বার্থে ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ ক্রমে গত জুন মাস থেকেই ঘাটাল ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে বন্যা দুর্গত মানুষের স্বার্থে মেডিকেল ক্যাম্প চলছে। একইভাবে আজকে মনসুকা 1 জিপিতে মেডিকেল ক্যাম্প চলছে, সকাল 11টা থেকে চলবে বৈকাল 3টে পর্যন্ত। এই মেডিকেল ক্যাম্পে আমাদের বিদ্যাসাগর বিপিএইচসি দুজন মেডিকেল অফিসার আছেন, সিএইচও আছেন, হেলথ সুপারভাইজার আছেন, বিপিএইচএন আছেন এবং সমস্ত বন্যা দুর্গত মানুষ যারা আসছেন প্রয়োজন মতো তাদেরকে মেডিসিন দেওয়া হচ্ছে, দু প্যাকেট করে ওআরএস দেওয়া হচ্ছে এবং আশাকর্মীরা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে তারা ওআরএস দিচ্ছেন এবং প্রয়োজনীয় ওষুধপত্র দিচ্ছেন।